আর রাজীববাবু বলছিল, কি বলছে ও? 4 তারিখ কি দেখবো? हम लोग सरकार चलाने में मालूम है किसको कहाँ तक देना पड़ता है, कहाँ रखना पड़ता है। আমি সাবধান করে বলছি, এই ভাওতাবাজি ত্রিপুরাতে চলবে না। সিধা হয়ে যাও, না হলে এমন সিধা করবো, কোনোদিন দাঁড়িয়ে জল খাওয়ার মতো পজিশন থাকবে না, মেরে মিত্র। এই ভাওতাবাজি ত্রিপুরার মধ্যে নয়। নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে এখানে সরকার রয়েছে, আর মানিক সাহার নেতৃত্বে ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টির সরকার মাত্র 1 বছর রয়েছে, আরো 4 বছর আছে। এই পাওয়ারের ভাওতাবাজি আমরা দেই না, কাউকে ধমকি দেই না, আমরা ধমকি দিয়ে রাজনীতি করি না, আমরা ভালোবাসার মাধ্যমে রাজনীতি করি, আমরা ইজ্জতের মাধ্যমে রাজনীতি করি। ত্রিপুরার মানুষকে তারা লুণ্ঠন করেছে, ধমকি দিয়েছে, আজও তারা সেই স্বভাব থেকে পাল্টায়নি। আমি বলছি, এখান থেকে শুধরে যাও, না হলে মাটির এত নিচে নিয়ে যাব যে কোথায় বাপ কোথায় মা খুঁজে পাবে না। মেরে মিত্র, ইতিহাস জানা দরকার আপনাদেরকে, চেনা দরকার এদেরকে। আর তারপরে ভেবেছিল সুধীর মজুমদারের সঙ্গে ওর বাপ যেটা করে সেটা করবে। আর তারপর যখন নরেন্দ্র ভাই মোদী শপথ গ্রহণ করেছে, আমি দিল্লি থেকে ত্রিপুরাতে এসেছি, ওই রাত্রে 11টার মধ্যে মন্ত্রী পরিষদ থেকে ওকে ঝাড়ু মেরে সাফ করে ফেলে দিয়েছি। মেরে মিত্র, কংগ্রেস সিপিএম একখানো কলকাতাতে হওয়াতে, ওয়েস্ট বেঙ্গল হওয়াতে, যেই গাদা কয় 4 তারিখ দেখা দেবো, ওই গাদা কই গেছে? হ্যাঁ, ভাওতাবাজি করো। ওই দিন কংগ্রেস সিপিএম একাট্টা হওয়াতে মমতা ব্যানার্জি ডাইকা আনছে, "দিদি, আমরা আর কংগ্রেস সিপিএম করব না, একসঙ্গে থাকতেও পারবো না, কংগ্রেসে থাকতে পারবো না, কারণ কংগ্রেস সিপিএম আপনার রাজ্যে একখানো হয়ে গেছে। তার জন্য মান ইজ্জত ত্রিপুরার মানুষকে বাঁচানোর জন্য আমরা তৃণমূলে আপনার তৃণ হয়ে থাকবো।" থাক, কে না করে গেছে। বড়জলার বাই ইলেকশন পর্যন্ত টিকেনি, বড়জলার বাই ইলেকশন পর্যন্ত তৃণমূলে টিকেনি। বড়জলাতে বাই ইলেকশন হয়েছে, সাতজন এমএলএ নিয়ে আমাদের সঙ্গে কম্পিটিশন করেছে, বাই ইলেকশনে ধুম চালিয়ে দিয়েছি। এই রাজ্যের মধ্যে তৃণমূল জামানত জব্দ হয়ে গেছে, কংগ্রেসের জামানত জব্দ হয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় পজিশনে কংগ্রেসের সঙ্গে চলে এসছে। বিপ্লব দেব, ইতিহাস বলে, সচ বলে। আর তার পরিণাম 2018-র 3-4 মাসের ইলেকশন আগে তোমরা ঘুরে ফিরে আবার বিজেপিতে আমরা লয়ে যান, আমরা এইদিকে লয়ে যান, লইছি। বিজেপিতে নেওয়ার পর তাদেরকে এমএলএ টিকিট দেওয়া হয়েছে, ওকেও দেওয়া হয়েছে, মন্ত্রী বানানো হয়েছিল। মন্ত্রী বানানোর পর 2019-এর লোকসভা ইলেকশনের সময়, এমনি লোকসভা ইলেকশন চলছিল, নরেন্দ্র ভাই মোদির বিরোধ করছিল, আমার সঙ্গে মন্ত্রী থেকে বলছে, "যাকে খুশি তাকে ভোট দাও।" বলতে পারে? বলতে পারে? যাকে খুশি তাকে ভোট দাও। কংগ্রেসে তখন প্রদ্যুৎ কিশোর মাণিক্য কংগ্রেস প্রেসিডেন্ট ছিলেন। মহারাজ যে চলতে পারছে না, বিশেষত হয়তো বা জানে, মহারাজের কথা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি শুনে না, বিজেপির যে কংগ্রেসের যেটা ছিল তার কথা শুনে প্রার্থী দিয়ে দেয় মহারাজ। তখন কংগ্রেস, তার পরবর্তী সময় কংগ্রেস প্রার্থী ছেড়ে দিয়েছেন। মেরে মিত্র।